বিপদ যখন আসে চারিদিক দিয়ে আসে। আজকের ঘটনা বলি, ইভানের বাবা একটু অফিসের কাজে ঢাকায় গেছে। তো আজকে আমি দুই বেবিকে নিয়ে স্কুলে মানে গিয়েছিলাম। তো যেটা হয়েছে, যাওয়ার সময় তাড়াহুড়ো করে আমি বের হচ্ছিলাম, তো দরজাটা আজকে ইভান খুলেছে, তো ও ভেতর থেকে লকটা চেপে দিয়েছিল, এটা আমি খেয়াল করি নাই। তো তারপর যখন তালা লাগাতে আসি, তো দেখি যে অটোমেটিক্যালি লক হয়ে গেছে ভেতর থেকে। তো স্কুলে যেতে আমার অবস্থা খুব খারাপ, টেনশন হচ্ছিল যে বাসায় এসে ঢুকবো কী করে, তো নিউ মার্কেটে যাবো কিনা, মিস্ত্রি একবারে বাসায় নিয়ে আসবো কিনা, যেহেতু ভেতরে যে লকটা সেটা চাবি আমার বাসার মধ্যে। তো তার আগে মনে হলো যে আসলে বাসাওয়ালার কাছে যাই, যে দেখি ওনাদের কাছে এক্সট্রা চাবি হয়তো থাকলেও থাকতে পারে। তো এই জন্য আবার বাড়িওয়ালার কাছে ছুটলাম। তো এতগুলা চাবি আঙ্কেল আন্টি আমাকে ধরাই দিয়েছে। তো যাক, আলহামদুলিল্লাহ, অবশেষে খুলতে পারছি, তো এতেই শান্তি। তো এই ছিল আজকের প্যারাময় অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।